সুদীপ রায় বর্মন মহাশয় এখানে উপস্থিত আছেন। জয়ন্তী অনুষ্ঠানে প্রদেশ কংগ্রেস ভবনে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের জন্য। এখন মাননীয় বিধায়ক শ্রী সুদীপ রায় বর্মন মহাশয়কে অনুরোধ করব এগিয়ে গিয়ে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য। আমাদের কলকাতা থেকে আগত সর্বভারতীয় মহিলা কংগ্রেস কমিটির নেতৃত্ব পূজা রায় চৌধুরী মহোদয়াকে আমি অনুরোধ করবো ওনাকে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য। একে একে আমাদের আদিবাসী কংগ্রেসের রাজ্য চেয়ারম্যান, যুব কংগ্রেস সভাপতি, ছাত্রনেতা আমির হোসেন আজকের এই নজরুল জয়ন্তীতে ওনার প্রতিকৃতিতে আজকে পুষ্পার্ঘ অর্পণের মাধ্যমে ওনাকে শ্রদ্ধা নিবেদন করার জন্য।
একটা পবিত্র দিন আজ। বাঙালি কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন, একশো ছাব্বিশতম জন্মদিন আজকে আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে কার্যালয়ে পালন করা হচ্ছে। উনি ছিলেন বিদ্রোহী কবি এবং স্বাধীনতা আন্দোলনে দেশের স্বাধীনতা সংগ্রামীদের উজ্জীবিত করতে বিভিন্ন সাহিত্য প্রকাশনা, নাটক, তার গান, কবিতা, এটা সমগ্র বিশ্বে সমাদৃত। এই কবিগুরু আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর ওনাকে ওনার প্রতিভার জন্য বিদ্রোহী কবিরূপে যেমন আখ্যা দিয়েছিলেন এবং কবি প্রমথ চৌধুরী ওনাকে বিদ্রোহী কবি হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন। তো আমরা ওনার জন্মদিনে ওনার স্মৃতিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করি। এই শুভ সময়ে।
তথা বিধায়ক সুদীপ রায় বর্মন মহাশয় এখানে উপস্থিত আছেন। জয়ন্তী অনুষ্ঠানে প্রদেশ কংগ্রেস ভবনে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের জন্য। এখন মাননীয় বিধায়ক শ্রী সুদীপ রায় বর্মন মহাশয়কে অনুরোধ করব এগিয়ে গিয়ে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য। আমাদের কলকাতা থেকে আগত সর্বভারতীয় মহিলা কংগ্রেস কমিটির নেতৃত্ব পূজা রায় চৌধুরী মহোদয়াকে আমি অনুরোধ করবো ওনাকে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য। একে একে আমাদের আদিবাসী কংগ্রেসের রাজ্য চেয়ারম্যান, যুব কংগ্রেস সভাপতি, ছাত্রনেতা আমির হোসেন আজকের এই নজরুল জয়ন্তীতে ওনার প্রতিকৃতিতে আজকে পুষ্পার্ঘ অর্পণের মাধ্যমে ওনাকে শ্রদ্ধা নিবেদন করার জন্য।
একটা পবিত্র দিন আজ। বাঙালি কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন, একশো ছাব্বিশতম জন্মদিন আজকে আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে কার্যালয়ে পালন করা হচ্ছে। উনি ছিলেন বিদ্রোহী কবি এবং স্বাধীনতা আন্দোলনে দেশের স্বাধীনতা সংগ্রামীদের উজ্জীবিত করতে বিভিন্ন সাহিত্য প্রকাশনা, নাটক, তার গান, কবিতা, এটা সমগ্র বিশ্বে সমাদৃত। এই কবিগুরু আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর ওনাকে ওনার প্রতিভার জন্য বিদ্রোহী কবিরূপে যেমন আখ্যা দিয়েছিলেন এবং কবি প্রমথ চৌধুরী ওনাকে বিদ্রোহী কবি হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন। তো আমরা ওনার জন্মদিনে ওনার স্মৃতিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করি। এই শুভ সময়ে।
তথা বিধায়ক সুদীপ রায় বর্মন মহাশয় এখানে উপস্থিত আছেন। জয়ন্তী অনুষ্ঠানে প্রদেশ কংগ্রেস ভবনে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস জন্য। এখন মাননীয় বিধায়ক শ্রী সুদীপ রায় বর্মন মহাশয়কে অনুরোধ করব এগিয়ে গিয়ে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য। আমাদের কলকাতা থেকে আগত সর্বভারতীয় মহিলা কংগ্রেস কমিটির নেতৃত্ব পূজা রায় চৌধুরী মহোদয়াকে আমি অনুরোধ করবো ওনাকে পুষ্পার্ঘ অর্পণ করার জন্য। একে একে আমাদের আদিবাসী কংগ্রেসের রাজ্য চেয়ারম্যান, যুব কংগ্রেস সভাপতি, ছাত্রনেতা আমির হোসেন আজকের এই নজরুল জয়ন্তীতে ওনার প্রতিকৃতিতে আজকে পুষ্পার্ঘ অর্পণের মাধ্যমে ওনাকে শ্রদ্ধা নিবেদন করার জন্য।